শাড়িগুলো উঠাতে দেখি কিছু উঠা। আজকে শাড়ির অফার, পূজার সেরা অফার, লাস্ট অফার না? সবগুলো ডিফারেন্ট শাড়ি থাকবে। এটা কি মসলিনের রে? দেখ তো ঋতু, এটা কি
মসলিন পুরাই
শাড়িটা ডিফারেন্ট না অনেক?
ওই আলাদা টাইপ শাড়ি।
এটা দেখছো, এটা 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 লাক্সারি কালেকশন, সবচেয়ে দামি শাড়ি।
আই হ্যাঁ, এটা শাড়ি শিফন মনে হয়।
সব অফার যাবে আজকে, সব ক্লাসিক শাড়ি নিয়ে আসছি, সবগুলো অফারে যাবে আজকে। আল্লাহ, এটা কি রে?
আল্লাহ, এটা আরো সুন্দর
এটা মসলিন শাড়ি,
মাসলিন শিফন,
সব ক্যাটালগের শাড়ি।
সব সুন্দর।
আল্লাহ, এটা কি?
খাইছে, এটা আরো সুন্দর শাড়ি। মাশাআল্লাহ, এইসব অফার যাবে না?
আজকে অফারে দিয়ে দিব, সব অফারে যাবে। সব লেটেস্ট মডেলের শাড়ি চলে আসছে, প্রত্যেকটা লেটেস্ট মডেলের শাড়ি,
এটাও অফার যাবে।
সব সব এভরিথিং অফার। কোন শাড়িগুলো দোকানে নিয়ে যাইছি, কোন শাড়িগুলো
সেটা সেই
এটা সরো। এই যে খাড্ডি শাড়ি,
খাদ্দি।
ওই কোন এটা কি, এটা কি রে এটা? আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে আমি খুব ভালো আছি। আজকে আমরা অফারে নিয়ে আসছি আপনাদের জন্য, অফারে দিয়ে দিব সব শাড়ি, সব দামি দামি শাড়িগুলো অফারে দিয়ে দিব। প্রত্যেকটা খানদানি শাড়ি দেখেন তো, এগুলো প্রত্যেকটা শাড়ি খানদানি শাড়ি, সব আজকে অফারে যাবে। অনেক টাইপের শাড়ি চলে আসছে আমাদের। তো আশা রাখি আপনাদের সম্পূর্ণ লাইভটা দেখবেন, যারা লাইভে আছেন একটু শেয়ার মেনশন করে দিবেন। এই যে খাড্ডি শাড়ি, খাড্ডি শাড়ির অফার, ওটা চাবি দাও।
ওকে ওকে, আর এখন আরো দেও না, শাড়িগুলো দেখাইনি। হ্যাঁ, ক্যামেরা ধরো, ক্যামেরা ধরো। ভাইয়া জিমুসু শাড়ি দেখান, দেখাবো দেখাবো দেখাবো। ফার্স্টে আমরা এই ব্যাঙ্গালোরের কাতান শাড়িটা দেখাবো, সব অ্যাভারেজে দিয়ে দিব নাকি?
অ্যাভারেজ প্রাইস থাকবে, ব্যাঙ্গালোরের থাকবে এটা,
এটা ব্যাঙ্গালোরের কাতান শাড়ি, দেখেন তো শাড়িটা কি,
ব্যাঙ্গালোরের কাতান শাড়ি এটা।
এই যে দেখেন ব্যাঙ্গালোরের কাতান শাড়ি, সবচেয়ে দামি শাড়ি এগুলা, সবচেয়ে দামি শাড়ি।
I high কি করছে শাড়িটা সেই।
একদম যদি পিওর কাতান শাড়ি চান, যে আমি একটা পিওরের কাতান শাড়ি নিব ব্লাউজ পিস সহ, তাহলে এই শাড়িগুলো কালেকশন করে ফেলবেন। এটা দেখেন কি, এটা এটা কি দিচ্ছে,
এটা পিচ কালার, মাশাআল্লাহ আরো সুন্দর কালার এটা।
প্রত্যেকটা এভারেজে দিয়ে দিব, এভারেজে একদম পিওর কাতান।
সব অ্যাভারেজ অফার থাকবে ইনশাআল্লাহ।
যারা দামি শাড়ি চান যে আমি একটা সর্বোচ্চ মানের কোয়ালিটিফুল শাড়ি নিব এই পূর্ণিমা শাড়ি থেকে, তো আশা করি এই শাড়িগুলো আপনারা কালেকশন করে ফেলবেন। এটা দেখেন খাদ্যের মধ্যে
এটা খাদ্যের মধ্যে মাশাআল্লাহ,
একদম আনকমন, জাস্ট অসাধারণ। এটাও খাদ্যের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা হয়েছে এই খাদ্যটা। এটা আঁচলটা দেখা হচ্ছে দিকে।
খাদ্যের মধ্যে ডিজিটাল প্রিন্ট, আঁচলটা সেই। এসব শাড়ি তো 10-15 হাজার টাকা দামের,
এগুলা সব যদি এক 1500-র মধ্যে দিয়ে দিতে অবাক হবেন না।
অবশ্যই অবাক হয়ে যাবে।
এটা দেখেন তো, এটা আঁচলটা কি,
এই শাড়ি 1500 টাকা পাওয়াটা মানে ভাগ্যের বিষয় তো, এটা অফার মানে অবাক।
এটা কি দেখেন তো, এগুলা সব জরির পিটানো কাজ করা। ৭,৫০০ টাকার শাড়ি, ৭,৫০০ টাকার শাড়ি। এই যে পিওরের শাড়ি দেখেন তো, যারা একটু আলাদা ধাঁচের শাড়ি চান যে আমি একটু ভালো মানের শাড়ি পরবো, একদম পিওর কোয়ালিটির শাড়ি নিব, এই শাড়িটা দেখেন। এটা কি, এটা কি এখানে বডির কাজটা দেখাচ্ছ না হৃদয়?
মিষ্টি কালারের মধ্যে ত্রিভুজ ডিজাইন, খুব সুন্দর,
রোজ গোল্ড সিলভার গোল্ড জরির কাজ করে নাকি?
হ্যাঁ অনেক সুন্দর। আর ব্লাউজ পিসও থাকবে প্রত্যেকটার সাথে।
প্রত্যেকটা শাড়ি আনকমন। দেখেন তো এটা কি,
ওরে খাইছে লেমন কালার, সেই কত গর্জিয়াস।
এটা দেখেন, এটা প্যারট গ্রিন কালারের একদম খানদানি শাড়ি, খানদানি শাড়ি। আপনারা যারা লাইভে আছেন একটু শেয়ার মেনশন করে দেন।
সবাই শেয়ার করেন, উড়া দুরা শেয়ার করেন সবাই।
এটা দেখেন তো, এটা কিন্তু কাঁথা স্টিচের কাজ করা হয়েছে বডিতে, একদম পিওর কাতানের, এটা টার্সেল করা আছে।
কাঁচা স্টিচের ডিজাইন,
এই যে আঁচলটা,
টার্সেল করা থাকবে আঁচলের মধ্যে, মাশাআল্লাহ খুব সুন্দর।
এগুলো সব 1500-র মধ্যে দিয়ে দিব ইনশাল্লাহ। এই যে গোল্ডেন লাভার, গোল্ডেন গোল্ডেন, আল্লাহ রে এটা কি রে, এই শাড়িটা কি?
এগুলো সব দামি দামি শাড়ি,
এইসব গোল্ডেন শাড়ি পাওয়া যায় না সচরাচর, সচরাচর এইসব শাড়ি পাওয়া যায় না।
কোথায় পাবে এগুলো? তো সব 5,000 6,000 দিয়ে কিনতে হয়, আমরা অফার দিয়ে দিব।
দেখেন তো শাড়িটা পাড়টা দেখাস না, এই যে পাড় দেখা অনেক দামি শাড়ি, এটা ব্যাঙ্গালোরের পিওর কাতান শাড়ি, এটা পিওরের কাতান শাড়ি।
প্রিমিয়াম কোয়ালিটির পার,
এই শাড়িটা দেখো, কাতান পাড়,
কাতান পাড়ে, সেটা আরো সুন্দর,
পিটানো কাজ করা হয়েছে।
সব পিওরের, যেটা নিবেন ওইটাই জিতবেন ইনশাল্লাহ।
এই লাইভের প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর। আনকমন শাড়ি যদি চান, যে আমি একটা আনকমন শাড়ি পরবো পূর্ণিমা শাড়ি থেকে না,
হ্যাঁ
এই যে শাড়িটা দেখেন, একদম ফ্রেশ।
ওহ, টার্সেল আছে আঁচলের মধ্যে, ব্লাউজ পিসও গর্জিয়াস থাকবে।
এগুলো সব 1500-র মধ্যে থাকবে, যার লাগবে এখনই অর্ডার করে ফেলেন।
এই মুহূর্তে অর্ডার করেন।
এই যে গোল্ডেন, এটা ডিপ গোল্ডেনটা অনেক দামি শাড়ি রে, এটাতে ৭,৫০০ টাকার শাড়ি, ৭,৮০০ টাকার শাড়ি 1500-র মধ্যে দিয়ে দেবো। এটা আচ্ছা আচ্ছা। সুলমান ভাই, কেশিয়ার সুলমান ভাই, 650-এর ঘরের সামনে কেশিয়ার সুলমান ভাই মোবাইল চেপে দিতেছেন কেন?
সব দামি শাড়ি ইনশাল্লাহ, আজকে অফার থাকবে ইনশাল্লাহ, অফার। এটাও সুন্দর, এটাও দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর লাইট পিচ কালার মধ্যে, যে লাইট পিচ কালারের মধ্যে কত আনকমন দেখেন, পিওর কোয়ালিটি খাদ্য, পিওর কোয়ালিটি খাদ্য মাশাল্লাহ।
এটা খাদ্য শাড়ি, এগুলো সব আনকমন শাড়ি, সব অ্যাভারেজে দিয়ে দেবো। এটা কাতানের একটা ব্ল্যাক,
কাইসে কালোটা তো সেই মাশাল্লাহ, আরো সুন্দর এটা,
একদম পিওর কোয়ালিটি,
পুরো আনকমন, রোজ গোল্ড কালার কাজ করা,
সবগুলো আমরা অ্যাভারেজে দিয়ে দিব।
সবগুলো অ্যাভারেজ অফার থাকবে।
এটা দেখো তো, এটা কি? এটা এখনো খোলা হয়নি, দেখো তো শাড়িটা কি খাদ্য শিফন, একদম রিয়েল খাদ্য শিফন, একদম খাদ্য শিফন, বডি কিন্তু কাজ করা আছে, অল বডি।
এটা খাদ্য শিফন কাজ করা, ফুল বডিতেই কাজ করা, সুতা সিকোয়েন্সের। এটা খাদ্য শিফন শাড়ি,
যেমন এদিকে আমার সিকোয়েন্স সুতা, কাশ্মীর সুতা, অল বডিতে ডিজিটাল প্রিন্ট করা আছে। অনেক দামি শাড়িটা, এই শাড়ির দাম ৭,৫০০ টাকা, কিন্তু আমরা আজকে 1500-র মধ্যে দিয়ে দিব।
অনেক দামি শাড়ি।
এই যে শাড়িটা দেখেন, এটা কি
ও এটা আরো আনকমন,
সব ব্যাঙ্গালোরের কাতান, ব্যাঙ্গালোরের শাড়িগুলো সব।
সব ব্যাঙ্গালোরের কাটান শাড়ি এগুলা।
এটা দেখেন কি
এটাও সুন্দর, এটা গোল্ডেন কালার পার, জরির কাজ করা পার।
সেই লেভেলের সুন্দর, সেই।
আঁচলটা খেয়াল করবেন কত সুন্দর আঁচল, টার্সেল লাগানো আছে আঁচলের মধ্যে। খুবই হ্যাভি শাড়ি বোন, নিয়ে নেন। আমি আপনাদের শোরুমে আসিবে, হ্যাঁ আসবেন, সবসময় আসবেন ইনশাল্লাহ।
আসেন আসেন আসেন, সমস্যা নেই।
ও এটা কিন্তু ইতকত স্টাইলের শাড়িটা খুব সুন্দর, আলাদা টাইপ।
ডিফারেন্ট ডিফারেন্ট, অনেক ডিফারেন্ট। এই যে মসলিনের মধ্যে, এটা আনকমন শাড়ি, ৭,৫০০ টাকার শাড়ি। এই শাড়ির প্রাইসও আমরা মানে এভারেজে আমরা 1500 টাকা দিয়ে দিচ্ছি। কত?
এভারেজ 1500 টাকা, এভারেজ 1500 টাকা অফার।
1500 টাকা, 1500 টাকা,
1500-তে এই শাড়ি।
ইতকত শাড়ি, খাদ্য শাড়ি যা আছে
এগুলা শাড়ির প্রাইস হচ্ছে 6000, 7000, 8000, কিন্তু আমরা এই শাড়ি কত দিয়ে দিচ্ছি?
মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা।
শাড়িটা কি? এটা ব্লাউজ পিসটা ভেরি আনকমন।
এটাও শিফনের। তো এটা কি ক্যাটালগের শাড়ি?
এটাও শিফন খাদ্দি,
এটা শিফনের কাদোয়াল কাতান কি।
মাশাআল্লাহ,
এই যে শাড়িটা দেখেন,
সেই চমৎকার মাশাআল্লাহ।
অল বডিতে কিন্তু কাশ্মীরি সুতা প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ করা।
কত দামি শাড়ি এগুলো, 7,000 8,000 টাকা দাম, আমরা আপনাদেরকে 1500 টাকা দিচ্ছি।
শাড়িটা কি দেখেন তো? আর এইসব টাকা থাকতে পারে, জিনিস মিলাতে পারবেন না।
কাজ করা শাড়ি,
আনকমন শাড়ি। এটা মসলিনের মধ্যে সাদার মধ্যে, এটা দেখেন তো সবচেয়ে হাই লেভেলের শাড়ি।
মসলিনের সাদা,
দেখেন তো এটা কি সবচেয়ে হাই লেভেলের শাড়ি, মাত্র 1500 টাকা। অনলাইনে নিতে পারবেন, যারা লাগবে, যারা পাবে তারা লাকি শাড়িটা।
অবশ্যই লাকি যারা পাবে।
এটা লাকি যে এই শাড়িটা যে পাবে। সিলভার হোয়াইটের মধ্যে সিলভার জরি, মানে ইউনিক কাকে বলে, এক্সক্লুসিভ শাড়ি এটা, মাত্র 1500। এটা দেখেন, এটা আরো সুন্দর। এটা অফ হোয়াইটের মধ্যে কি করছে রে হৃদয়,
বড় পাড়ের মধ্যে অসাধারণ শাড়িগুলো আজকে দেখলেই পছন্দ। দামি শাড়ি না, প্রত্যেকটা 1500 টাকায় দিচ্ছি, এটা স্পেশাল অফার।
দেখেন তো শাড়িটা কি অফ হোয়াইটের মধ্যে, এটা মসলিনের, জাস্ট জাস্ট ওয়াও। দেখেন তো শাড়িটা কি,
অসাধারণ অসাধারণ, সেই
এইসব শাড়ি টাকা নিয়ে আসলে পাওয়া যায় না সহজে।
মিলানি তো টাফ ব্যাপার।
এই শাড়িটা দেখেন, এটা হচ্ছে শিফনের, এটা রাজকীয় শাড়ি, অল বডিতে কাজ করা, কাঁথা স্টিচের মতো, এবং সিকোয়েন্সের কাজ করা আছে।
আই হায় রে, এটা কি, এটা আরো সুন্দর,
মাত্র 1500। এটা ৭,৫০০ টাকা শাড়ি,
মাত্র 1500 টাকা।
৭,৫০০ টাকা শাড়ি। আজকে আমরা সব এভারেজে দিয়ে দিচ্ছি। এটা দেখেন,
সাদা লাল, বেশি দিন সময় নাই, তবু নিয়ে নিবেন শাড়িটা যত দ্রুত সম্ভব।
এটা কাতানের মধ্যে
আজকে অর্ডার করলে কালকেই পেয়ে যাবেন ইনশাল্লাহ। নিয়ে নেন শাড়িটা, চমৎকার শাড়ি এটা,
মাত্র 1500। এই যে এটা কাতান পাড়ের ডিফারেন্ট শাড়ি, ডিফারেন্ট।
পুরোই আলাদা।
এটা দেখেন, এটা কি,
এটাও কাতানের, হেভি সুন্দর মাশাল্লাহ, রেড কালার, এই যে পাড়ের ডিজাইনটা,
যে পাড়টা দেখাই তো, মাত্র 1500।
1500 টাকা। ওহ ম্যাজেন্টা কালার, এটা আরো সুন্দর,
কি করছে এটা শাড়িটা?
পাগল হয়ে যাবো মোট কথা সামনাসামনি দেখলে শাড়িগুলা।
যে শাড়িটা দেখেন তাহলে এটা কাজ করা কিন্তু বডিতে, টোটাল বডিতে কাজ করা। যারা আলাদা তাজের শাড়ি চান, যে আমি একটা ডিফারেন্ট শাড়ি পরবো,
এমব্রয়ডারি সেটা নিয়ে নিয়েন। এই যে এটা আবার কাতানের মধ্যে দেখেন, এটা লতা আবার স্টেপ, খুব সুন্দর ডিজাইন, লতা কাজ বুটা কাজ দুইটাই আছে, আলাদা টাইপ সেটা।
একদম মেঘদূত, এটা মেঘদূত শাড়ি, এটা মেঘদূতের শাড়ি, পিঙ্ক কালার, যারা পিঙ্ক লাভার আছেন যে একটু আনকমন শাড়ি পরবো, এই শাড়িটা দেখেন, ভেরি আনকমন।
অনেক আনকমন, লাইট পিঙ্ক, মাশাআল্লাহ অসাধারণ,
আমি আজকে সব এক্সক্লুসিভ শাড়ি দেখাচ্ছি আপনাদেরকে, মানে প্রত্যেকটা শাড়ি আলাদা ধাঁচের। আমাদের কাছে শাড়ির মেলা মেলা, আপনারা কি চান পূর্ণিমা শাড়িতে সব ধরনের শাড়ি পাবেন, সব ধরনের শাড়ি।
সব আছে আমাদের কাছে।
এই যে শাড়িটা দেখেন, এটা মাত্র 1500 টাকা, 3500 টাকা শাড়ি। অল বডিতে জারদুসি স্প্রিং এর সুতার কাজ করা আছে। তো শাড়িগুলো উঠাতো, আর কটা শাড়ি উঠে যেত
সেটা উঠাবো।
দেখেন কত শাড়ি। আচ্ছা পরে আবার উঠেছে। এই যে শাড়িটা দেখেন, এটা ব্যাঙ্গালোরের শাড়ি,
এটা ব্যাঙ্গালোরের শাড়ি, এটা কালারটাও সুন্দর, প্যারট গ্রিন কালার। এই যে সেটা আনকমন আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর আছে, অনেক সুন্দর,
ভেরি আনকমন, আনকমন না শুধু ভেরি আনকমন। এটা দেখেন, এই কালারটা দেখেন তো, একের কালার না,
একের একটা কালার এটা, যেমন কালার তেমন কাপড়, এটা শিফন কাপড়ের।
এটা লাক্সারি শাড়ি, লাক্সারি শাড়ি, 8500 টাকা শাড়ি। বডি দেখাইছো, বডিগুলা এটা সব কাজ করা কিন্তু, মানে 8500 টাকা।
হ্যাঁ,
অলিভ কালার, এটা উইথ ব্লাউজ পিস মাত্র 1500। এটা হচ্ছে রিয়েল খাদ্দি শাড়ি,
এটা রিয়েল পিওরের খাদ্য শাড়ি।
খাদ্দি শাড়ি, এটা বেনারস থেকে আনা শাড়ি, মাত্র 1500 টাকা। দেখিস এটা, এই যে আসলটা দেখো, আজকে আসলেও পাবেন।
হ্যাঁ,
এগুলো শাড়ি থাকবে না, একটা শাড়ি থাকবে না, এগুলো 6-7 হাজার 8 হাজার টাকা দামের শাড়ি আপনারা পাচ্ছেন 1500
মাত্র 1500 টাকা।
1500 টাকাতে
টাকা। এই যে এটার আরেকটা কালার আছে,
সেম খাদ্য শাড়িটার একটা কালার, এটাও সুন্দর মাশাআল্লাহ। বাদ দেওয়ার মতো শাড়ি নাই একটাও, প্রত্যেকটা শাড়ি সুন্দর, দামি শাড়ি তো এগুলা।
এই যে শাড়িটা দেখেন, এগুলো ফলস করা আছে, এটা চড়ি পিটানো কাজ করা, একদম পিওর খাদ্য।
এটা পাইলে আপনি লাকি, দামি শাড়ি।
এই যে ব্ল্যাক লাভাররা কোথায়, এটা এটা এখানে কিন্তু কাঁথা স্টিচের মতো কাজ করেছে, এই যে ব্ল্যাকের মধ্যে, এটা পিওর কাপড়, একদম আনকমন শাড়ি, ভেরি আনকমন। 8000 টাকার শাড়ি, 8000 টাকার। এখন তো শাড়িটা কি, এটা কিন্তু ডিজিটাল প্রিন্ট না হৃদয়, এটা কিন্তু কাজ করা, কিন্তু সুতার বুনট করা কিন্তু এটা ডিজাইনটা ব্ল্যাকের মধ্যে।
এটা সম্পূর্ণ কাজ করা,
এই যে আরেকটা ডিজাইন দেখেন, এটা আরো বেশি সুন্দর, এটার এই ব্ল্যাকটারে আরেকটা কালার।
কি বললাম, কি করবো,
ব্ল্যাক টারি কালার। এটা ইন্ডিয়ান বাস না, মেশিনের বাস তো ইন্ডিয়া থেকে আসেননি, বাস খোলাই ধরাই অসম্ভব। কত সুন্দর শাড়িটা, স্মার্ট।
অল বডিতে কিন্তু কাজ করা আছে, দেখো প্যাচ কালার,
এটা হচ্ছে স্মার্ট কালার, এই যে সম্পূর্ণ কাজ।
এই যে কাজ করা কিন্তু এগুলো আলাদা আলাদা, সম্পূর্ণ আলাদা। এটা দেখো, এটা কি, এসব শাড়ি জাদুঘরে রাখার মতো শাড়ি, দেখছো আঁচল বডি, এগুলো জাদুঘরে রাখার মতো শাড়ি। এই শাড়িটা দেখো, টার্সেল করা আছে, এটা হচ্ছে আঁচলটা, অনেক সুন্দর। যারা একটু আনকমন শাড়ি চান, মাত্র 1500 টাকা। এটা দেখছো, এটা এটা বডির কাজটা দেখো না, সুর ম্যাশের মধ্যে
ওরে বাবা রে বাবা, সুরমা সেই সুন্দর কাজ, অনেক সুন্দর।
অল বডিতে কাজ করো, অল বডিতে।
আমরা এটার প্রাইসও দিব মাত্র 1500।
এটা খাদ্য শাড়ি,
খাদ্দি,
খাদ্য শাড়ি, সব প্রিমিয়াম কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটি শাড়ি, মাত্র 1500। এইটা দেখো ব্লুটা, যারা কোয়ালিটি চিনেন এক দেখে বুঝে ফেলবেন যে এই শাড়িগুলা কত আনকমন। এগুলা বডির কাজ দেখছো,
সব কাজ করা, সুতার কাজের এগুলা।
এগুলা সবই আনকমন। এই যে দেখেন এগুলা ডিজাইন গুলা, মানে মাশাআল্লাহ, 8000 9000 টাকার বুটিক্সের শাড়ি, এগুলো আনকমন শাড়ি, মানে এগুলা অনেক সময় মিলানো যায় না। মাত্র 1500। এটা দেখো ল্যাভেন্ডার কালারটা, পিওর কাকে বলে এবং কি কি, হ্যাঁ অল বডিতে কাজ করে কিন্তু, দেখছো অল বডিতে কাজ করে, অল বডিতে একদম পিওর কোয়ালিটি এগুলা।
ল্যাভেন্ডার কালার, মাশাআল্লাহ, ফুল বডিতেই কাজ করা আছে এটা।
মাত্র এটা গিফট দিলে খুশি হয়ে নিজের জন্য নেন এগুলা, এসব শাড়ি পাওয়া যায় না, এগুলা আনকমন শাড়ি। এই দেখেন এটা মার্জিত কালেকশন। শাড়িটা কি দেখেন তো,
ওরে বাবা রে বাবা, পুরাই মার্জিত,
এটা আঁচল, এগুলো অনেক দামি শাড়ি, জরির পিটানো পার, হ্যাঁ
জরির কাজ করা,
এটা আরো সুন্দর, মানে একটা শাড়িও বাদ দিতে পারবে না এখান থেকে। আমরা আজকে যেসব শাড়ির কালেকশন দেখাচ্ছি সবগুলো অ্যাভারেজে দিয়ে দিচ্ছি আমরা, তাই না?
সব অ্যাভারেজ প্রাইস।
এটা দেখেন, ম্যাজেন্ডা কালার, আনকমন কাতানের, এটা হচ্ছে ব্যাঙ্গালোরের কাতান,
ব্যাঙ্গালোরের কাতান শাড়ি,
মাত্র 1500। এগুলো ঢাকা এবং ঢাকার বাইরে যারা একদম 6-7 হাজার 8 হাজার টাকা রেঞ্জের শাড়ি পরতে চান যে আমি খুব রিজনেবল প্রাইসে পরবো, তাহলে এই শাড়িগুলো নেন। এটা কি দেখছিস নি? পাটটা দেখছিস?
সেই সুন্দর পাড়, পিটানো কাজ।
পাটটা পিটানো পার, অল বডি কাজ করা আছে। খানদানি শাড়ি, খানদানি শাড়ি। এটা দেখেন, এটা কি? এটা খাদ্য কাপড়ের মধ্যে অল বডিতে সিকোয়েন্সের কাজ করা আছে, বডি একদম অল বডিতে কাজ করা। জাস্ট ওয়াও শাড়িটা, জাস্ট ওয়াও। এই শাড়ি যাই পাবে খুশি হয়ে যাবো নাকি?
হ্যাঁ, খুশি হয়ে যাবে ইনশাল্লাহ, মন খুশি।
মাত্র 1500। এই যে খাদ্য শাড়ি, 8000 টাকার শাড়ি, দেখেন বডির কাজ, এগুলো সব পিটানো জরির কাজ করা, রিয়েল খাদ্য, এটা ডিজিটাল প্রিন্টের খাদ্য। এখানে একটু লেস লাগানো আছে পায়ে, সুন্দর, অনেক সুন্দর। এটা দেখেন, এটা মেঘদূত,
মেঘদূত কাতান,
মেঘদূতের সিলভার এবং রোজ গোল্ডের জরির কাজ করা আছে, আলাদা দাজের একটা শাড়ি।
পুরো আলাদা টেস্টের শাড়িটা, 1500 টাকা।
দিয়ে আর উঠো উঠো, এই যে এটা কি দেখছো?
ও
পাটটা দেখাতে না,
পুরো পিটানো কাজের, পাড়গুলো সুন্দর। এই দামি শাড়ি তো, এগুলো এত মানে আপুরা দেখবে আর পছন্দ করে ফেলবে।
না এটা দাম। এই যে দেখেন, এটা হচ্ছে শিফনের মধ্যে অল বডিতে কাজ করা আছে, যে টার্সেল আছে, মানে কি যে সুন্দর। যারা এই যে খাদ্য শাড়ি যারা চান, কম দামে ভালো শাড়ি নিব, এগুলো নিয়ে নেবেন। এই যে গোল্ডেন লাভাররা কোথায়? গোল্ডেনের প্রতি যারা দুর্বলতা আছে যে আমি ব্যাঙ্গালোরের কাতান শাড়ি নিব, 12,000 টাকার শাড়ি নিব, কত?
1500 টাকায়।
এটা 12,000 টাকার শাড়ি মনে করতে হবে। এটা একদম পিওর কোয়ালিটি। এই গোল্ডেন কিন্তু পাওয়া যায় না সচরাচর। এই যে এটা দেখো, একদম আনকমন।
সেটা স্মার্ট হচ্ছে মাশাআল্লাহ,
এই যে এটা ইটকোট ডিজাইনের, নিচের বর্ডারটা দেখছো,
খুবই সুন্দর,
একটা বাদ দিতে পারবো না একটা শাড়ি। দেখো এটা কি,
মাত্র 1500 টাকা।
এটা দেখছো না? এটা
এটাও সুন্দর, কাঁথা স্টাইলের কাজ,
পুরো মাখন।
এটা দেখেন, এটা
এগুলা বিশেষ করে অনলাইন যারা নিবেন নিয়ে নেন, এক্ষুনি অর্ডার করেন।
একদম নিয়ে নেন, এগুলো থাকবে না একটা শাড়িও, একটা শাড়ি থাকবে না। যারা একটু আলাদা টাইপের শাড়ি চান যে আমি একটু আনকমন শাড়ি পরবো, সব থেকে আনকমন শাড়ি পরবো জাহিদ বিয়ের থেকে, এই শাড়িগুলো হচ্ছে আনকমন শাড়ি নাকি?
আনকমন শাড়ি একবারেই
এগুলো ডিফারেন্ট কালেকশন, নিউ ভার্সন এগুলো। এই যে এটা খাড্ডি শাড়ি, পাড় দেখেন, এটা এটা খাড্ডি শাড়ি, পাড়টা দেখেন, জাস্ট কি দিচ্ছি, ইনটেক শাড়ি একদম। শাড়ির মেলা হচ্ছে পূর্ণিমা শাড়ি, কি চান, মানে কালার দেখেন, একটা একটা সুন্দর।
1500 টাকা। জামদানি কাজের এটা
এই পাড় গুলো কি দেয়, এটা কি করছে, এটা সি গ্রিনটা অস্থির একটা শাড়ি, অস্থির, মাত্র 1500 টাকা।
অসাম, মাত্র 1500 টাকা অফার।
আর পালে নিচে না, ওই চেয়ারটার উপর, দুই চেয়ারের উপরে
এগুলো দাও,
না। দেখেন এটা কি
মাত্র 1500।
সেই না,
এগুলো শাড়ি জলদি অর্ডার করতে হবে বোন, তাড়াতাড়ি। এগুলোর দামে মনে করেন যে দামে দিচ্ছি এই দামে শাড়ি না,
এটা খাদ্য শাড়ি,
খাদ্য শাড়ি 1500 টাকা,
শাড়ি শুধু দিয়ে দে, এটা দেখেন, শুধু করে দিবি
মাত্র 1500। এটাও সুন্দর,
না, না ওগুলো যাবো না।
এই যে এটাও চমৎকার, মাত্র 1500 টাকা।
হ্যাঁ, এটা কি করছে, এটা এটা কি করছে, এটা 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 22 ক্যারেট গোল্ড,
এটা খাদ্য শাড়ি, ওহ ও পুরো 22 ক্যারেট গোল্ড, 1500,
এটা হচ্ছে সিল্কের খাদ্য শাড়ি, অল বডিতে কাজ করা।
1500 টাকা।
ওকে।
সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।